Good morning বন্ধুরা, দেখো আবার শিল্পা বৌদি তোমাদের চা নিয়ে বসে পড়েছে। এর কাজ শুধু কি খাবো সেই সব সিস্টেম মানে তৈরি করা ধান্দা। তাই দেখো সকালবেলা শাক বেগুন সব কেটে রেখেছে, খাবে।
ফালতু কথা বলে কেন? আমি খাইনি কি তোমরা কেউ খাও না?
আর আমরাও খাই, তাহলে তুমি রান্নাটা কে করো?
খাই আমি আমি
তুমি বেশি করো না খাওয়া বাবা দিকে তোমার তোর জোর বেশি। দেখো কেমন রেগে যাচ্ছে। আমাদের বিশাল রাঁধুনি, রান্না বসে গেছে, রান্না হচ্ছে। রান্না করছে, কী রান্না হচ্ছে? কড়াই তো কিছুই নেই,
এই থাক, কড়াই কিছু নেই।
কড়াই তো খালি।
রাখা ধরে দিলাম।
তো রান্না হবে এখন।
তো আজকে হবে ফুলকপি আর বেগুন দিয়ে তরকারি, বেগুন ভাজা, আর কি হবে?
আর হবে ছোলা শাক ভাজা,
হ্যাঁ, আর ছোলার শাক ভাজা কড়াই এখন কিছু পড়েনি, হবে আর কি।
আলু ভাজা।
ভাতটাই শুধু হয়েছে, ছোলার শাক ওদিকে আসছে এখন, শিল্পা হবে আর কি জাস্ট, তারপর এখানে দেবে। এই কড়াই মোচামুচি হচ্ছে, এই রান্না হয়ে গেল চালু। তো এখনও মাছটা আসেনি, মাছ আসলে মাছ নেওয়া হবে। এই দেখো দু কেজি তেল একবারে দিয়ে দিল, কারণ এই তেলের দয়া ময়া নয়, এর বাবার ঘানি আছে তো ওই জন্য। ঘানিটার বাবারই তেলটা ফ্রিতে আসে এখানে, ওই জন্য এত তেল দিচ্ছে। ওই দেখো গোবর লাঠিগুলো কেন তো নিয়ে এসে দেখো সব একসঙ্গে ঢুকিয়ে দেবে আবার। তো বন্ধুরা তোমরা কমেন্টে বলো এটা কি ঠিক, এত গোবর লাঠি একসঙ্গে দেয়? দেখো কত দিচ্ছে, এত তেল কি একসঙ্গে দেয়? হ্যাঁ দেখো কত তেল দিচ্ছে, দেখো কত তেল দিচ্ছে, দেখো এই দেখো কত তেল দিয়েছে, এত তেল দেয়। তো বন্ধু দেখো এই শাক দেওয়া হচ্ছে এখানে। এগুলি কি?
এই কখন না দাদা ঢং করছে। এই দেখো
ওই সকালবেলা গরম দেখা যায়। এগুলি কি? এগুলি কি? রসুন। কি কি আছে এখানে?
বলবো কেন তোমাকে?
ও আমি বললি কিন্তু খাই নেবো নাকি?
খেয়ে নাও তো, আবার বলে যে আমি খাই, আমি একা খাইনি।
কি কি আছে? শাক আছে, আলু আছে, আর কি আছে?
চোখ তো আছে, দেখে নাও, আমি কেন বলবো?
হ্যাঁ দেখা যাচ্ছে না, দেখ থালার উপর থালা দেওয়া আছে, কী করে বুঝবো?
করে বুঝবো
এ পাগল আছে, পাগল আছে।
তুমি খাপা আছে
কি এগুলো? আলু এত ছোটো ছোটো কে কাটে? কত আলু কেটেছে, এত আলু লাগে, এত লাগে আলু লাগে?
না লাগে না, খাবার বেলায় তো করে খাবা, তারপরে দিয়ে খেয়ে নেবা।
এই খেপি না কি রে? আমি খাই আলু ভাজা? আমি খাই না, আমি খাই না, তুমি খাও।
না দেখো খাও না, দেখো
কত খাই দেখো, কিরম কাটে দেখো। হাই কি সব একবারে এক গাদা করে কাটবে দিয়ে খাবে।
জানকে তুমি জানকে তখন যখন
ওটা কি? আদা রসুন। ও এখানে আলু আলু ভাজা কেটেছে, আবার কত এখানে আলু কেটেছে আলাদা।
ওখানে দাদা
মনে হচ্ছে বিয়ে বাড়ি এত কেটেছে।
দেবো মা আবার পোকা লাগা আলুটাও নিয়ে নিয়ে
তো পুঙ্কা লাগালে ফেলে দেবে নাকি? পুঙ্কা লেগে পুঙ্কা ছাড়িয়ে দিলে হয়ে যায়।
খারাপ আলুগুলো নিয়ে নিয়ে সেদ্ধ হবে তাই?
না সেদ্ধ হবে না।
সেদ্ধ হবে? সেদ্ধ হবে না,
তোমার পেটে কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
তোমার হবে।
শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা খেয়ে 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 সব শেষ, সব শেষ করে দিলি বন্ধুরা। দেখো দেখো কত কি খাবে, দেখো দেখো ওই দেখো আবার শাক দিচ্ছে, ছোলার শাক, বেগুন ভাজা, আলু ভাজা ছাড়া মুখে ভাত যায় না।
ওখানে যাবা কানে কাছে জ্ঞান হবে না।
দেখো দেখো তোমরা কি মনে দেখো কি ভাবো, দেখো মুখখানা দেখো, তিন চারটে তিন চারটে তরকারি না হলে মুখে ভাত যায় না।
হুম, আমার তো ছোলার শাক দিয়ে শোনো শোনো না, তিন চারটে তরকারি চাই না, আমার ছোলার শাক ছাড়া আর কিছু চাই না।
দেখো হ্যাঁ হ্যাঁ, ছোলা শাকে তোমার জন্য তো ছোলা শাক আমি লাগাবো ভুঁইয়ে লাগাবো, দু বিঘে ভুঁই তোমার জন্য ছোলা শাক লাগাবো আমি।
ছোলার শাক রাখতে সুন্দর করতে হবে, ওই দিয়ে ভাত চলে যাবে। গরম গরম ছোলার
ছোলার শাক ছাড়া মুখে ভাত যায় না।
ওখানে যাতে
আলু সেদ্ধ হলে মুখে ভাত চলে যায় আমার, আর ছোলার শাক হলে মুখে ভাত যায় না।
আমি একা খাই নাকি? ছোলার শাকটাকে খাও না, বাড়ি গিয়ে খাই না, তখন তো আর একটু দাও আর একটু দাও আর
তাই বলে অত করতে হবে, একটু একটু করলে তো হয়। দেখো না ভোজ বাড়িতে কত করে দেয়, একটু একটু করে দেখে না, সেই এক গাদা করে দেবে, খাবে না সব ফেলে দেবে।
ভোজ বাড়িতে তো লোক কটা থাকে দেখো,
লোক কটা থাক, দেয় কতটা, লোক যতই থাক।
কারো হাজার কারো বারোশো কারো
হ্যাঁ, তা আমাদের ওদের যেমন কম করে, আমাদের অন্য থেকে কম করতে হবে।
ওখানে যাবে এখান থেকে কানে কাছে কেন জানি
মাথা খারাপ আছে।
না, পেট খারাপ হয়েছে
তো বন্ধুরা দেখো তোমরা এত সবজি করা কি ঠিক বলো, তোমরাই বলো ঠিক, তোমরা কমেন্টে বলো। এই মাথা খারাপ হয়ে গেছে,
না। বন্ধুদের বাড়িতে থাকলে খাই না, একলা থাকলে সেই।
পাগল কোথাকার। টাটা, গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।